ভুল ধরতে পারবেন, আমি ওই ব্যাপারে আপনাদের কোনো কথা বলবো না। আমি কিছু মানে সিম্পল স্ট্র্যাটেজি নিয়ে কথা বলছি। আপনাকে যদি আপনাদের ভিতরে আপনাকে যদি দুর্বল করে ফেলতে হয়, সবচেয়ে প্রথম এবং সর্বাধিক ব্যবহৃত স্ট্র্যাটেজি হচ্ছে আপনাদেরকে দুইটা ভাগ করে দেওয়া। মুসলমানদেরকে যদি গৌরীপুরের মুসলমান যে সম্প্রদায়, যে কমিউনিটি আছে, এদেরকে যদি দুর্বল করতে হয়, প্রথম স্ট্র্যাটেজি হচ্ছে দুইটা ভাগ করে দেওয়া। এইটার ভিকটিম হবেন না, বুঝে কিংবা না বুঝে এই দুই ভাগ হয়ে যাওয়ার ভিকটিম হবেন না। আপনি কিন্তু এখানে একটা ভিকটিম হচ্ছেন। এটা আমার রিকোয়েস্ট, আপনারা সবাই জ্ঞানী মানুষ, এটা আপনারা একটু নিজে চিন্তা করলে বুঝতে পারবেন। এই ভাগ হয়ে যাওয়ার ভিকটিমটা হবেন না। আপনাদের ভিতরে মতের বিরোধ থাকতেই পারে, দুনিয়ার সবার মত একরকম হবে না, মতের বিরোধ থাকুক, আপনি আপনার মত নিয়ে চলেন, আরেকজনকে আরেক তার মত নিয়ে চলতে দেন, কিন্তু এখানে সবার একটা লিমিট মেনটেন করতে হবে। কখনোই আপনি আপনার পক্ষের কথা বলবেন, কখনোই কারোর বিপক্ষে কথা বলবেন না। এইটা যদি আপনারা মেনটেন করেন তাহলে আর এই ভিন্ন মত থাকলেও আপনাদের মধ্যে কোনো ঝামেলা হবে না, যদি না আপনি আরেকজনের বিপক্ষে কথা বলেন। আপনি আপনার পক্ষের কথা বলেন, আপনার মত থাকতে পারে, আপনার মত নিয়ে কথা বলেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তৃতীয় কথা হচ্ছে যে এখানে একটা ব্যাপার আছে যে মসজিদ, এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে আইনগত ব্যাপার, একটা হচ্ছে ধর্মীয় ব্যাপার। সংবিধানে চলাফেরা স্বাধীনতার কথা বলা আছে, রাষ্ট্র এটা যেভাবেই হোক এটা নিশ্চয়তা দিবেই, সেটা ভিন্ন ব্যাপার। সব বড় কথা হচ্ছে মসজিদ, এইখানে নিরাপত্তা নিয়ে কেন প্রশ্ন আসবে, কেন আজকে বসতে হবে, এটা দুঃখজনক। আমি জানি না, আমার মনে হয় আপনারা ওই জিনিসটা বুঝেন যে মসজিদের নিরাপত্তা নিয়ে একবারই বিশ্বে ইয়া হয়েছে, সেটা হচ্ছে স্পেনে একটা ঘটনা ঘটছে, মসজিদের ভিতর একটা মানে নিরাপত্তা নিয়ে একটা ইস্যু হয়েছে। মসজিদ নিয়ে কিন্তু নিরাপত্তা নিয়ে আমরা কখনো চিন্তা ভাবনা করি নাই। আমরা তো এই দেশের মানুষ, হয়তো গৌরীপুর উপজেলায় বড় হইনি, পাশের একটা উপজেলায় বড় হয়েছি। আমাদের কখনো মসজিদের ভিতরে নিরাপত্তা নিয়ে কখনো চিন্তা করতে হয় নাই। এটা কিন্তু খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক একজন মুসলমান হিসাবে। এটা মানে আমাদের যারা মুরব্বীরা আছেন, আমি বলবো যে আপনারা এই জিনিসটা একটু নিজেরা মানে কথা বলার সময় এই জিনিসটা ইয়ে করেন যে মসজিদের ভিতর নিরাপত্তা নিয়ে কেন আজকে আমাদের বসতে হবে, এতক্ষণ কথা বলতে হবে। আর আরেকটা ব্যাপার যে আপনারা ওই অনুকূল পরিবেশ, প্রতিকূল পরিবেশ, ভাই আপনি তো আরেক জায়গায় যাচ্ছেন, আপনি নিজেও তো তাবলীগ করতে আরেক জায়গায় যাবেন, সেই জায়গায় গিয়ে যদি আপনার এই অনুকূল পরিবেশ প্রতিকূল পরিবেশ চিন্তা করতে হয়, আপনি তাবলীগে মানে নিরাপত্তা নিয়ে যদি আপনার চিন্তা করতে হয়, আপনি তাবলীগে সময় দিবেন কিভাবে? অনুকূল পরিবেশ প্রতিকূল পরিবেশ না, বাংলাদেশ সব জায়গায় অনুকূল, বাংলাদেশে কোনো এই প্রতিকূল পরিবেশের কোনো সুযোগ নেই।
ঠিক।
মানে দেশ অনেক আগে গেছে, এখন প্রতিকূল পরিবেশে বাংলাদেশে কোনো সুযোগই নেই। অনুকূল পরিবেশ প্রতিকূল পরিবেশ নিয়ে প্লিজ কথা বলবেন না, বাংলাদেশের সব জায়গায় অনুকূল পরিবেশ করতে হবে। আর আরেকটা ব্যাপার যে মসজিদ এমন একটা জায়গা যেখানে কিন্তু আমরা দেখেছি যে আমাদের বাবা মা অন্য কোথাও যাই না যায় চিন্তা করেছে, মসজিদে গেলে কখনো বাবা মা চিন্তা করে নাই। এমন অবস্থা করবেন না যে ছেলেটা মসজিদে গেলে বাবা মা চিন্তা করে আল্লাহ আমার ছেলেটা যেন সাবধানে থাকে। এই অবস্থায় নিয়েন না, এই অবস্থায় নিয়েন না। আমরা যখন বলছি যে আপনারা কথা দেন যে এই ঝামেলা হবে না, আপনারা বলেন আবেগ আসবে, এই নিরাপত্তা কে দিবে? মসজিদের ভিতর নিরাপত্তাটুকু আপনাদের উপর রেখে আমরা নির্ভর থাকতে চাই। অনেক জায়গায় অনেক অনেক কিছু নিয়ে মানে সবাই কাজ করে, কিন্তু মসজিদের ভিতর নিরাপত্তা নিয়ে আমাদের কখনো চিন্তা করতে হয়নি। মসজিদের ভিতরের ব্যাপারগুলি নিয়ে আপনাদের উপর দিয়ে আমরা নির্ভর থেকেছি এতদিন, আমরা সামনেও নির্ভর থাকতে চাই। আমরা এইটুকু ভরসা আপনাদের কাছে করি। মসজিদের ভিতর নিরাপত্তা নিয়ে, নিরাপত্তা আপনারা নিজেরা দিতে পারবেন, এইটুকু আপনারা আমাকে একটু বলেন। মসজিদের ভিতর নিরাপত্তাটুকু দিতে পারবেন সবাই?
জি, জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এইটুকু বলেন। এটা আমার কিন্তু খুব বেশি চাওয়া না, এটা কিন্তু খুব বেশি কিছু চাইনি, এটা এতদিন চাইতেও হয় নাই। এটা দুঃখজনক যে এটা এখন চাইতে হচ্ছে, এটা খুবই দুঃখজনক যে এটা চেয়ে নিতে হচ্ছে। এটা এতদিন চাইতে হয় না, এটা আমরা ধরে নিয়েছি যে মসজিদে আমাদের মুরব্বী যিনি আছেন, আমাদের ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, উনি মসজিদের ভিতর উনি ওনার কথাই ফাইনাল, উনি হচ্ছে মসজিদের নিরাপত্তা নিশ্চিত করবেন। মসজিদের সাথে নিরাপত্তার দুইটা শব্দ কখনো একসাথে হয় নাই এর আগে। এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমরা সারা জীবন নির্ভর থেকেছি মসজিদের ভিতর নিরাপত্তা নিয়ে, এটা আমরা এখন নির্ভর থাকতে চাই। এটা আপনাদের কাছে আমাদের চাওয়া। সরকার নিরাপত্তার নিশ্চয়তা দিবে সরকারের মতো করে, সেটা ভিন্ন ব্যাপার, সেটা দিবেই, যা ইচ্ছা তা হোক, সরকারের ওই নিরাপত্তাটুকু দিবেই, ওই ক্যাপাবিলিটি সরকারের আছে, সেখানে আমরা যেতেই চাই না। মসজিদের ভিতর নিরাপত্তা আপনারা আছেন যথেষ্ট, আপনারা মুরব্বী আমাদের, মসজিদের ভিতর নিরাপত্তাটুকু আপনারা দিবেন। যার যত আবেগ থাকুক, যা কিছু থাকুক, মসজিদের ভিতর নিরাপত্তাটুকুর জন্য আমি মনে করি যে আপনারা দায়িত্ববোধ দিলেই যথেষ্ট, আপনাদের দায়িত্ব। মসজিদের ভিতর নিরাপত্তা নিয়ে আমরা টেনশন করতে চাই না। আমি আর কথা বাড়াচ্ছি না। আমি চাই যে মানে আপনারা কথা দিয়ে আজকে যাবেন যে অন্তত মসজিদের ভিতর নিরাপত্তা, মসজিদের ভিতর সবার প্রবেশাধিকার, এটা আল্লাহর ঘর, এখানে সবাই প্রবেশ করতে পারবে, আল্লাহর ঘর থেকে বের করে দিয়েন না। আল্লাহর ঘর থেকে বের করে দেওয়ার মানে এটা মানুষের ইয়ে না, আল্লাহর ঘর থেকে বের করে দেওয়ার ইয়াটা মানুষের না, মানে অধিকারটা মানুষের না। আল্লাহর ঘর থেকে বের করে দিয়েন না। আর মসজিদের নিরাপত্তা নিয়ে আমাদের কখনোই চিন্তা করতে হয় নাই। আমরা আশা করবো যে আমরা আমাদের ভবিষ্যতে টেনশন করতে হবে না। শুধু এইটুকু আপনাদের কাছ থেকে আমরা চাই, মসজিদের সাথে নিরাপত্তার কথাটা আর যেন কখনো একসাথে না আসে। এটা খুব বেশি চাওয়া না, এটা আমাদের কখনো চাইতেও হয়নি, আমরা আর চাবো না। আপনারা আজকে এখান থেকে যাওয়ার সময় অন্তত এইটুকু নিয়ত নিয়ে যান যে আমি যে মসজিদে যাই নামাজ পড়ি, সেই মসজিদের নিরাপত্তার দায়িত্ব আমার, তাহলে আর কিছু করা লাগবে না। মত থাকবেই, যার যার মত যার যার কাছে থাকবে, যার যার মতো কথা বলবেন, বিপক্ষে কথা বলবেন না। আর এইটুকু দায়িত্ববোধ নেন যে আমি আমার যে মসজিদটুকু, এই মসজিদের নিরাপত্তার দায়িত্ব আমার, যে ইচ্ছা সে আসুক, মসজিদের ভিতর মানে সে নিরাপদ। এটা বিশ্বে মানে একবার ঘটনা ঘটছে, এটা আর সেকেন্ড টাইম ঘটায় না। এটুকু আমি আশাবাদ ব্যক্ত করবো যে মসজিদের ভিতর নিরাপত্তার দায়িত্ববোধটুকু আপনারা নেবেন। ধন্যবাদ।